তো দেখেন বিপদ কিভাবে আসে, বলে না যে মানুষের এক মিনিটের ভরসা নাই, ঠিক তেমন আমাদের গরুটার আজকে এক মিনিটের ভরসা ছিল না। তো গতকাল রাতে আমি স্বপ্নে দেখেছি, রাতে বললে ভুল হবে, মানে ভোরে আজানের সময়, আজানের একটু আগে স্বপ্নে দেখেছি যে গরু চুরে নিয়ে গেছে। তো আমি সকালে ঘুম থেকে উঠে মায়ের বলতেছি, মা আমি স্বপ্নে দেখছি গরু চুরে নিয়ে গেছে, গরু কি ঠিক আছে? তো এটা বলার পর হয় সমস্যা নাই। আবার গরুর আমি মানে বেমান শুনছি রাতের বেলা। তো এই যে এখন গরু হাঁটি নিয়ে যাইবো, দেখেন দুর্ঘটনা ঘটছে। মানে মানুষ যে স্বপ্নে দেখে একটু একটু যে আল্লাহ মানুষকে সংকেত দেয়, আসলে এগুলা ঠিক, এগুলা সঠিক। স্বপ্ন অনেক সময় সত্যি হয়ে যায়। তো আমাদের সবারই মনটা খুব খারাপ। আমার আব্বার কত শখের জিনিস, কত আউশের জিনিস, বল বলে না যে পালা জিনিসের জ্বালা বেশি। আব্বা কিন্তু বেচতে চাইছেন না, আমরা সবাই বাধ্য করছি আব্বারে বেচার জন্য যে আপনার অসুখ, এই অসুস্থ শরীর নিয়ে গরু গরু পালবেন কিভাবে, আবার এই গরু পাইলে আপনার অসুখ হয়ে গেছে। তো আব্বা বাধ্য হইয়া সিদ্ধান্ত নিয়েছে গরু বিক্রি করার জন্য। এখন বিক্রি করতে গিয়ে দেখেন অ্যাক্সিডেন্ট। আব্বার ইচ্ছা ছিল কুরবানির ঈদের সময় গরু বিক্রি করবো, কারণ তখন চাহিদা থাকে বেশি, দামও থাকে বেশি। এই যে অসময়ে গরুটা বিক্রি করা মানে লস খাওয়া। তারপরেও সবার চাপে পড়ে গেছে বিক্রি করতো, এখন এই যে বিপদ। তো যেই গরুটার অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে পা কেটে গেছে, গরুর কোনো ক্ষতি হয় না, শুধু পাটা কেটে গেছে টিন দিয়া। এখন ওইটা জবাই করে দেওয়া হবে, কারণ হাট অনেক দূরে, হাট পর্যন্ত নিতে নিতে তো রক্ত ভাইসা যাইব, এর জন্য মার্কেটে নিয়ে গেছে, ওইখানে জবাই করে দেওয়া হইব। আর বাকি যেই দুইটা গরু এগুলো এখানেই রয়ে গেছে, এগুলো পরবর্তী হাটে নেওয়া হবে এবং পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে যে কি করা যায়। তো দোয়া করবেন আপনারা আমাদের গরুগুলো যাতে ভালো থাকে, আর যেই গরুটা জবাই করার জন্য নিয়ে গেছে সেটাও যাতে ভালো দামে বিক্রি করতে পারে।
কাপড়টা খুলছি এই বালতি দিয়ে।
তো এখন যাওয়া হচ্ছে যে জায়গাটাতে গরু জবাই করা হবে ওইখানে। সামনে আমাদের একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের জন্য মাংস লাগবো, ওখান থেকে ওই মাংস রাখা হবে। হাটে নিয়ে গেলে তো ক্যাশ টাকা পাইতো, এখন তো এই যে জবাই করে মাংস বিক্রি করে তো ক্যাশ টাকা না, মানে বাকি, বেশিরভাগই বাকি আসবো নিতে। তারপরে এভাবে সেভাবে ওরে সেরে দিতে দিতেই মানে অনেক লস হয়ে যাবে। কি কইতাছ? তোকে টিন বেহা করে লাইছে, আঙ্গ যে লাখ লাখ টাকার গরুটা নষ্ট হয়ে গেছে, তুই সেই চিন্তা করতাছ না, তুই টিনের চিন্তা করতাছ। তুই তো স্বার্থপর মানুষ গানিসা। হ্যাঁ, এই টিনটা যে তোর ফাউডা কাইটা গেছে, আবরারের ফাউডা কাইটা গেছে, এইটাও তো চিন্তা করতাছ না। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
অসুখ মানুষ।
দেখেন সন্ধ্যার পরে আসছে, সারাদিন পরে।
সেই সকাল বারোটায় গেছে বাসা থেকে, আসছে দেখেন মাগরিবের আজানের পরে, কতটা কষ্ট হয়েছে সারাটা দিন। তো এখানে টোটাল বিশ কেজি মাংস আনা হয়েছে, দশ কেজি আনা হয়েছে বাড়ির জন্য, বাড়িতে খাইবো, আর দশ কেজি মিশারিরা বুনিতেছে।
আর এই বেশি আনছা
তো কয় কেজি আনছেন টোটাল এখানে?
বিশ।
কি
এই এনো বিশ, এনো হলো আট না সাতটা নিয়ে
এমন রান আস্তে আস্তে আনছেন, দি কাটলেন না?
কাটি নেই, দরকার কি কাটার?
ওরে আলাইতে কাটা কাটবো,
ছোট ছোট করে কাটা।
এগুলা কাটা না?
হুম, এটা তো পাঁচ মিশালি, এটা
আব্বাই দেখেন আস্তে আস্তে মাংসের পিস নিয়ে আসছে।
সব আলাদা আলাদা পাচ্ছি,
আবার ওইটা কি তেলের সবরি তা তো এবার নাই গেল।
মাংসের মধ্যে গরুর মাঝে বলে চর্বি কম হয়েছে, একদম হয়ই নাই চর্বি, অল্প চর্বি হয়েছে।
কম হয়েছে। এই যে কাটা, এই যে আলাদা কিছু আড্ডি গুছাইছো না, এই যে কিছু আড্ডি দিছি।
হুম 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 করের আড্ডি, করের আড্ডিগুলো মজা।
হ্যাঁ, এই করে কটা আড্ডি আর নাই, আড্ডি ওইসুই না, আল্লাহ দিছে মাংস গো,
এলাকা হস্তা দিছে।
তো এই যে দেখেন এইখানে হয়েছে দশ কেজি মাংস, কিছু হচ্ছে আস্ত, কিছু হচ্ছে কাটা।
দিছে যে বেটারা কিলার করতেছে যে আল্লাহ আমার কাছে হাজার শুক্র
এরা কেড়ে কয় আর গাই গরু কিন্তু সাড়ে সাতশো টাকা
তো যেহেতু দুপুরের টাইমে মাংস নেওয়া হয়েছে তো কাস্টমার ছিলই না।
সকালে মাংস মজুব করে মাঝে ব্যস্ত না, সবজি আজকে মাংস নাই।
সকালে উঠে যাচ্ছে।
আর কুরবানির মাংসের মধ্যে কি চর্বি হয়
কলজা আছে তখন কলজা দাস না কটা তো এই যে আনবো
না? আমি কলজা খাই না।
আর কি খাইবা?
আড্ডি দিতে
সব মাংস একখানা করছি, একখানা করে পরে
মিশারি আর আনিশাই সকালে গেছিল দেখতে যে গরু জবাই করছে কিনা। মিশারি নাকি কি করছে, গরু ধরছে ওর সাথে, না বাবা? এই যে এখন সন্ধ্যার পরে তোমার নানাই আসছে, কত কষ্ট হয়েছে সারাদিন, আজকে বিপদ হয়েছে দেখে আসছে না?
হ্যাঁ,
তোরা আবার খাইতে লবি। হ্যাঁ
ওই যে উপরের পর্দাটা না ভাড়া দিচ্ছে সাদাটা, ওই যে নিচে দিয়া টাইসের মাঝে বলে দৌড় দৌড় পারবো। এটা দিয়ে নিচে,
মাছ কেন লাগবে ওজন পারবা
এটা নিচে দিয়ে লো, এটা বডির নিচে
এই আল্লাহ তখন দুধ দে, এটা দুধ দে, দুধ দে।
মোরা কই মোরাত বই এলো, উঠবি কতক্ষণ বই থাকবি?
ছুরিটা কাটার লাগবো, ছুরি লইও।
বড় মাছের মতো।
এটা আরেকটা টুকরা করবো।
বডি তো কথা না দাও
এই
দিয়ে যেমন চাইছে এমন আগে সবার আগে দিয়ে লইছি, দিয়ে লইছি। মানুষের হুমু হুমু হুমা বইটা লইলে ব্যক্তি চাইব।
এইটা ভালো আছে তেল।
Bang, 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 bang.